দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংস ওজনে গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই তথ্যটা দেবো। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে আমার ভাই বন্ধু ক্লাস টেন একসাথে লেখাপড়া করছি, এনার কাছে এক ভাই আছে ঢাকা থেকে, এখন আমার বন্ধু আমাকে ডাকে নিছে আর কি, নিয়ে বেচা কিনে হচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, এইটা কত বলছেন আপনি?
এটা এক লাখ তেরো হাজার বলছে ভাই, ইনি চাই এক লাখ ষোলো হাজার।
কত চাইছে উনি? এক লাখ ষোলো হাজার। কতটুকু ওজন আসবে?
সাড়ে চার মন ভাই।
সাড়ে চার মন। সাড়ে চার মন ওজন আসবে। দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন মমিনুল ভাই। দাঁতে কটা? দাঁতে কটা এটা? দুই দাঁত, দুই দাঁত। এই যে এখানে মাংসের গরুগুলো কিনছেন মমিনুল ভাই, দেখছিলাম এখানে। তা এটা কতটুকু ওজন আসবে মমিনুল ভাই?
এটা ভাই পাঁচ মন ওজন আসবে, পাঁচ মন ওজন আসবে।
পাঁচ মন ওজন আসবে। কত বলছেন?
এটা বলছি ভাই এক লাখ তেরো।
এক লক্ষ তেরো। কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে উনি? উনি চাইছে কত?
উনি চাইছে ভাই ষোলো।
ষোলো। ষোলো। দেখছিলাম এখানে,
তা জোড়াটা কত হলে তুমি একবার পুরো কত কত?
জোড়া পয়সা আছে, জোড়া পয়সা আছে।
হ্যাঁ, জোড়া পঁচিশ আছে, এক বেচা কিনা কত?
না আমি আমার
ফিস চাইছে পঁচিশ হাজার।
পনেরো হাজার পনেরো হলে দুটো মারি। একটা গরু মনে সাড়ে পনেরো হাজার দাম। এই ভাতিজা মোর কথা শুন, বাপের থেকে বড় হলি।
আমরা দেখছিলাম এখানে।
এই গরুটা নিছে, এঙ্গে গরুটা দিছেন তো
আর একদম কম হয়েছে, দেওয়া যাবে
কত বলছেন? বিশ।
না? এক লাখ পনেরো ভাই, দুই লাখ পনেরো ভাই, দুই লাখ পনেরো জোড়া।
এক দু লাখ পনেরো জোড়া। কতটুকু ওজন আসবে?
কুয়াশ আছে সিঁড়ি ছাড়া দিচ্ছে ভাই।
আট মন আসবে ভাই, একটা ছোট আছে তো এই হিসাবে, সেই হিসাবে আট মন আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত চলেন তো দেখি, চলেন একটু দেখি।
কয়েকটা হয়েছে ভাই।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আমি আসছি বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিনুল ভাই? হ্যাঁ, লোক কেমন? লোক আপনি সন্তুষ্ট আছেন?
অবশ্যই।
আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন? আচ্ছা ঠিক আছে, তো একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি মমিনুল ভাই। আচ্ছা, এই এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
এইটা হয়েছে ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ
এক লক্ষ দশ হাজার, বেশ সুন্দর ষাঁড়, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার আমরা দেখছিলাম। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কাটাইয়ের জন্য, সব কাটাইয়ের জন্য পঁচাশি হাজার, বেশ সুন্দর।
কাটাই, সব কাটাই ভাই, সব কাটার জন্য পঁচাশি হাজার।
এই পাশেরটা এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার।
দাঁত কটা? এটা দাঁত কটা? দুই দাঁত, দুই দাঁত, এক লক্ষ দশ হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা
ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার। এই পাশেরটা
এটা হল ষাট হাজার।
ষাট। এই পাশেরটা পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার ভাই।
এই পাশেরটা
এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আচ্ছা, এই পাশেরটা
এটা পঁচাশি হাজার পাঁচশো পাঁচশো।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার পাঁচশো। এই পাশেরটা?
এটা না ভাই, এটা আমার না, এইটা সংগ্রহ
আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ না? আচ্ছা, তা যাচ্ছে বগুড়াই।
বগুড়ে।
আচ্ছা
বগুড়ে থেকে চলে যাবে আবার ঢাকায়, বগুড়ে থেকে আবার ঢাকায় চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মহাজান আছে ওখানে।
ওই যে আমাদের মহাজন
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো। Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।